সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি তোমাকে শক্তি দিয়েছিলাম, এই শক্তি তুমি কাজে লাগাও নাই। এই শক্তি নিয়ে তুমি আল্লাহর ইবাদত করবা, তুমি আল্লাহর ইবাদত করো নাই। এই সময়টাকে তুমি গুনাহের কাজে লাগাই দিলা। এই সময়টাকে তুমি টিভির সামনে, সিনেমার সামনে, মোবাইল নিয়ে গুনাহের সয়লাবের মধ্যে তুমি তোমার সময়গুলা নষ্ট করলা। যুবক, এই সময়ের হিসাব একদিন আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে কিনা জোরে বলেন। এক একটা সময় যাররা পরিমাণ সময়ের হিসাব আল্লাহ তাআলা নেবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এক একটা ছোট আমল তোমার আমলনামার মধ্যে লেখা হয়। বড় একটা আমল, ভালো একটা আমল, খারাপ একটা আমল, যত ধরনের আমল এই কাদের ফেরেশতা কিরামান কাতিবিন, এই ফেরেশতাগুলা আপনার আমার সবগুলা আমল লিপিবদ্ধ করতেছে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে এক থেকে সৃষ্টি করেছি। এক থেকে, কাঠ থেকে, মাটি থেকে, কিসের থেকে? মাটি থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের মূল হলো মাটি। কিভাবে মাটি? আমাদের পিতা হযরত আদম আলা নবিয়ুনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক মুষ্টি মাটির থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরাপুরিভাবে মাটির থেকে বানাবার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের ভিতরে ফু দিয়া দিলেন। কি দিছেন? ফু দিয়েছেন, ফু। এই ফু দিলেন, এটাই হলো আমি আর আপনি। এই ফুটাই আমি আর আপনি। এই ফু যখন বের হয়ে যাবে, রূহ, এটার নাম হলো, এই ফুটার নাম হলো কি? রূহ। এই রূহ যখন বের হয়ে যাবে তখন আমি আর আমি থাকবো না। আমি হুজুর, আমাকে আর হুজুর বলবে না, বলবে লাশ।
আমাকে আর দাদা বলবে না, বলবে লাশ।
বলবে লাশ,
স্ত্রী স্বামীকে স্বামী বলবে না, বলবে লাশ।
স্বামী বলবে না, বলবে লাশ।
সন্তান বাবাকে বাবা বলবে না, বলবে লাশ।
বলবে না, বলবে লাশ।
কথা বলেন ঠিক না বেঠিক? লাশ মানে হলো লাশাই, এর ভিতরে কিছুই নাই।
এর ভিতরে কিছুই নাই,
লাশাই, এর ভিতরে কিছুই নাই, এর নাম হলো লাশ।
এর ভিতরে কিছুই নাই, এর নাম হলো লাশ।
অর্থাৎ আমি আর আমি নাই, আমি এখন যা কিছু করতে চাই সব পারি।
আমি আর আমি নাই,
যখন এই ফুটা রূহটা বের হয়ে যাবে তখন আর আমি আর আমি থাকবো না, আমি হয়ে যাব কি?
সব পারি, বের হয়ে যাবে, আমি হয়ে যাব কি লাশ।
লাশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বডি মাটির থেকে আমি বানিয়েছি, আবার মাটির মধ্যে পাঠাবো।
রব্বুল আলামিন বলেন, এই বডি থেকে আমি বানিয়েছি, মাটির মধ্যে পাঠাবো,
অফিহা নুঈদুকুম, আমি আবার এই মাটির মধ্যে তোমাদেরকে প্রেরণ করব।
তোমাদেরকে প্রেরণ করব।
ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটির থেকে পুনরায় আবার আমি আল্লাহ তোমাদেরকে পুনরায় উঠাইয়া দিব।
রব্বুল আলামিন
আমি মাটির থেকে বানিয়েছি, আবার মাটিতে পাঠাবো, আবার মাটির থেকে উত্তোলন করবো।
মাটির থেকে বানিয়েছি, মাটিতে পাঠাবো, আবার মাটির থেকে উত্তোলন করবো।
এটা কার কাজ?
এটা কার কাজ?
আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন।
এই মাটির মধ্যে, এই মাটি দিয়ে খেলা।
মাটি দিয়ে খেলা।
তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির ছিলেন, আর আমরা তো সরাসরি মাটির না।
মাটির ছিলেন, আমরা তো সরাসরি মাটির না, আমরা কি সরাসরি মাটি?
আমরা কি সরাসরি মাটির? আমরা তো বাবার থেকে মায়ের পেটে, মায়ের পেট থেকে দুনিয়ার পেটে আসছি, আমরা তো সরাসরি মাটির না।
মায়ের পেট থেকে দুনিয়ার পেটে আসছে, সরাসরি মাটি।
মুফাসসিরিনে কেরাম বলেন তাফসিরে কুরতুবীর মধ্যে এবং তাফসিরে মাযহারের মধ্যে দুই রিওয়ায়াত থেকে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত।
কুরতুবির মধ্যে, মাযহারের মধ্যে দুই রিওয়ায়াত থেকে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত।
সংক্ষেপে বলতে হবে, সময় একেবারেই কম।
সময় একেবারেই কম।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সন্তান যখন মায়ের পেটে আসে, এই মায়ের পেটের মধ্যে যখন আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সময়ে এক একটা সময় পরিবর্তন করে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক একটা আকৃতিতে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক আকৃতিতে আল্লাহ তাআলা তাকে স্তরে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পূর্ণ গঠন করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান যখন মায়ের পেটে আসে, মায়ের পেটের মধ্যে যখন আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সময়ে একটা সময় পরিবর্তন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আকৃতিতে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাকে স্তরে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। একটা বাবার ঔরস থেকে যখন মায়ের গর্ভের মধ্যে যায়, এক ফোঁটা নাপাক পানি, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের খালকিয়াতের যে সমস্ত ফেরেশতারা আছে, ওই সমস্ত ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক চিমটি মাটি ওই মায়ের পেটের ভিতরে যে বীর্য আছে, এই বীর্যের সাথে মৈথুন করতে থাকে।
একটা যখন মায়ের গর্ভের মধ্যে যায়, এক ফোঁটা নাপাক পানি, রব্বুল আলামিনের খালকিয়তের যে সমস্ত ফেরেশতারা আছে, ওই সমস্ত ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক চিমটি মাটি ওই মায়ের পেটের ভিতরে যে বীর্য আছে, এই বীর্যের সাথে মৈথুন করতে থাকে।
মৈথুন করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পর্যায়ে বানায় দেয়। যেরকম আল্লাহু আকবার।
মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর পয়গম্বর বলেছে, এই যে মাটি, এটা কোন জায়গার মাটি? যেই জায়গার মধ্যে আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আমার কবরটা যেই জায়গার মধ্যে হবে, ওই জায়গার এক চিমটি মাটি ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা মায়ের পেটের মধ্যে মৈথুন করে দেয়।
জায়গার মধ্যে থেকে বিদায় হওয়ার পর আমার মধ্যে হবে জায়গার এক চিমটি মাটি আল্লাহ তাআলা মায়ের
মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, এই যে মাটি, প্রত্যেকটা মানুষের মাটি মায়ের পেটের মধ্যে মৈথুন হয়।
বলে প্রত্যেকটা মানুষের মাটি মৈথুন হয়।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, আমি এবং আমার আবু বকর এবং ওমর এক মাটির থেকে আমরা জন্মগ্রহণ করেছি।
ডাক দিয়া বলে, এবং এক মাটির থেকে আমরা
যেরকম আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, আপনারা জানেন যারা হজের মধ্যে গেছেন, আল্লাহর পয়গম্বরের রওজা যেই জায়গার মধ্যে আল্লাহর পয়গম্বর সরওয়ার দো আলম ঘুমাইতেছেন, ওই জায়গার মধ্যে ডান পাশে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, বাম পাশে হযরত ওমর।
মধ্যে গেছেন ঘুমাইতেছেন, ডান পাশে
কথা কোন ঠিক না বে ঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আল্লাহর পয়গম্বর সরওয়ারে দো আলম বলেন, আমি এবং আবু বকর ওমর আমরা সবাই এই তিনজন একই মাটির থেকে জন্মগ্রহণ করেছি।
আলম বলে আমরা সবাই একই
মুসলমান ভাইয়েরা আমার, এমন ভাবে স্তরে স্তরে মানুষগুলা পেটের মধ্যে বড় হয়, এক পর্যায়
যায়
দুনিয়ার পেটের মধ্যে চলে আস, দুনিয়ার জমিনের মধ্যে আসার পর বড় হতে থাকে, বড় হয়।
মধ্যে চলে আস, থাকে বড় হয়,
দাঁত ছিল না, দাঁত গজায়, তার মুখের মধ্যে দাড়ি ছিল না, দাড়ি উঠে, দাড়িগুলো পাকা ছিল না, আস্তে আস্তে পেকে যায়।
দাঁত গজায়, দাড়ি ছিল না দাড়ি উঠে, পাকা ছিল না আস্তে আস্তে পেকে যায়, আবার
আবার কিছুদিন পর নরম দাঁতগুলা পড়ে আবার শক্ত দাঁত ওঠে।
পরে আবার শক্ত দাঁত ওঠে,
কিছুদিন পর যখন বয়োবৃদ্ধ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই দাঁতগুলাও তোমাকে এমন দুর্বল বানায় দেই, যেই দুর্বল অবস্থায় তুমি ছোট অবস্থায় মায়ের কোলে যখন দুধ পান করতা, ওই সময় তোমার কোনো দাঁত ছিল না।
হয়ে যায়। আলামিন বলেন, দুর্বল বানায় দে, অবস্থায় তুমি ছোট অবস্থায় মায়ের কোলে যখন পান করতা ওই সময় তোমার ছিল না,
বৃদ্ধ হয়ে যাওয়ার পর এক একটা করে আল্লাহ তাআলা তোমাকে দুর্বল বানায় দেয়, দাঁতবিহীন বানায় দেয়।
এক একটা আল্লাহ তাআলা বানায় দেয়,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
আলামিন বলেন,
আমি তোমাকে শক্তি দিয়েছিলাম, এই শক্তি তুমি কাজে লাগাও নাই।
আমি তোমাকে শক্তি দিয়েছিলাম, এই শক্তি তুমি কাজে লাগাও নাই, এই শক্তি তুমি আল্লাহর ইবাদত করবা, আল্লাহর ইবাদত করো নাই, এই সময়টাকে গুনাহের কাজে লাগাই দিলাম।
এই শক্তি নিয়ে তুমি আল্লাহর ইবাদত করবা, তুমি আল্লাহর ইবাদত করো নাই। এই সময়টাকে তুমি গুনাহের কাজে লাগাই দিলা। এই সময়টাকে তুমি টিভির সামনে, সিনেমার সামনে, মোবাইল নিয়ে গুনাহের সয়লাবের মধ্যে তুমি তোমার সময়গুলা নষ্ট করলা যুবক।
এই সময়টা টিভির সামনে, সিনেমার সামনে, মোবাইল সময়গুলো
এই সময়ের হিসাব একদিন আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে কিনা জোরে বলেন।
সময়ের হিসাব একদিন আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে কিনা জোরে বলেন।
এক একটা সময় যাররা পরিমাণ সময়ের হিসাব আল্লাহ তাআলা নিবেন।
সময় সময়ের হিসাব আল্লাহ তাআলা নিবেন।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এক একটা ছোট আমল তোমার আমলনামার মধ্যে লেখা হয়। বড় একটা আমল, ভালো একটা আমল, খারাপ একটা আমল, যত ধরনের আমল এই কাদের ফেরেশতা কিরামান কাতিবিন, এই ফেরেশতাগুলা আপনার আমার সবগুলা আমল লিপিবদ্ধ করতেছে।
বড় একটা ভালো একটা খারাপ একটা আমল, আমল
কথা কোন ঠিক না বেঠি?
কথা ঠিক না বেঠিক?
আমি দেখি না, এই জন্য আমরা গুনাহ করতে পারি।
আমি দেখি না, এই জন্য আমরা গুনাহ করতে পারি।
এই জন্য গুনাহ যখন মানুষ করে তখন সাইটে তাকায়, কেউ আসেনি, নাই তো গুনাহ করে।
এই জন্য গুনাহ যখন মানুষ করে তখন সাইডে তাকায়, কেউ আছে নাই তো গুনাহ করে।
কিন্তু আমার আল্লাহ সর্ব অবস্থায় সর্ব জায়গায় আছে না নাই?
আল্লাহ সর্ব অবস্থায় সর্ব জায়গায় আছে না নাই?
সর্ব অবস্থায় আছে।
সর্বাবস্থায়।
কাদের ফেরেশতা সর্ব অবস্থায় আপনার সাথে আছে।
কাদের ফেরেশতা সর্ব অবস্থায় আছে?
আপনি তো মনে করতেছেন কেউ দেখে না, ভালো একটা আমল সেটাও দেখে, খারাপ একটা আমল তাও দেখে।
আপনি তো মনে করতেছেন কেউ দেখে না, ভালো একটা আমল সেটাও দেখে, আমল তাও।